BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে class nine যে zero factor অঙ্কটি করব সেটি হচ্ছে এটি two x cube plus x square minus nine x minus nine. এখন এখানে এক্স এর মান কি ধরলে পরে এটি শূন্য হতে পারে? আগের নিয়মেই দেখো, এখানে ধ্রুবক পদ হচ্ছে নয় আর এক্স কিউবের পাশে আছে টু। এখন নয়ের উৎপাদকগুলো কি? নয়ের উৎপাদক হচ্ছে এক, তিন এবং নয়, অর্থাৎ প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস তিন, প্লাস মাইনাস নয় যদি আমরা বসাই এক্স এর জায়গাতে শূন্য হতে পারে। আবার এখানে দুইয়ের জায়গাতে কি আছে? উৎপাদক এক আছে এবং দুই আছে, অর্থাৎ প্লাস মাইনাস এক বা প্লাস মাইনাস দুই দিয়েও হবে। কিন্তু দেখা গেছে এই এটা যদি আমরা হিসাব করে দেখব যে এই পূর্ণ সংখ্যা দিয়ে কিন্তু এটি শূন্য হবে না। তখন কিভাবে দেখব? তখন ভগ্নাংশ হতে পারে। ভগ্নাংশ কেমন? এখানকার তিন আর এখানকার দুই, তার মানে তিন বাই দুই হতে পারে প্লাস মাইনাস। আবার এখানকার নয় আর এখানকার দুই, তার নয় বাই দুই, অর্থাৎ প্লাস মাইনাস নয় বাই দুই। তাই এতগুলো সংখ্যা দিয়ে এই এক্স এর মান ভাবতে হবে, তাহলে শূন্য হবে, যে কোনো একটাতে হবেই হবে। কি কি তাহলে? প্লাস মাইনাস এক, প্লাস মাইনাস দুই, প্লাস মাইনাস তিন, প্লাস মাইনাস নয়। এছাড়াও হতে পারে প্লাস মাইনাস তিন বাই দুই, প্লাস মাইনাস নয় বাই দুই। তো এই অঙ্কটিতে তোমরা দেখবে যে মাইনাস তিন বাই দুই দিয়ে শূন্য হবে। তো মাইনাস তিন বাই দুই দিয়ে শূন্য কেন হবে একবার দেখে নিই। তাহলে আমরা এখানে বসাচ্ছি টু ইন্টু এক্স এর মান ধরছি আমরা মাইনাস তিন বাই দুই, তা তিন বাই দুই এর কিউব প্লাস ব্র্যাকেটে মাইনাস তিন বাই দুই এর স্কোয়ার মাইনাস নয় ইন্টু ব্র্যাকেটে মাইনাস তিন বাই দুই মাইনাস নয় সমান দুই গুণ, আচ্ছা এখানে তিনের কিউব মান হচ্ছে সাতাশ আর দুইয়ের কিউব মান হচ্ছে আট। আবার দুইকে যদি আট দিয়ে কাটাকাটি করি তাহলে চার হবে, একবারই করে দিই, তাহলে এটা হবে মাইনাস সাতাশ বাই চার। এটা হবে, এটা মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা প্লাস চিহ্ন হচ্ছে নয় বাই চার, এটা মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ সাতাশ বাই দুই এবং মাইনাস নয়। তো লসাগু করো, লসাগু চার আর দুই লসাগু চার হবে, তাহলে মাইনাস সাতাশ প্লাস নয় প্লাস চুয়ান্ন মাইনাস ছত্রিশ। তো উপরে লক্ষ্য করো মাইনাস সাতাশ প্লাস নয় মানে হচ্ছে তোমার মাইনাস আঠারো, আর প্লাস চুয়ান্ন মাইনাস ছত্রিশ মানে প্লাস আঠারো, তাহলে শূন্য, তাহলে শূন্য এলো। তাহলে এক্স এর মান কি ধরাতে এটা শূন্য এলো? মাইনাস তিন বাই দুই। তাহলে আমরা বলবো যে এক্স সমান সমান মাইনাস তিন বাই দুই। তাহলে বজ্রগুণ করি, তাহলে হবে টু এক্স সমান মাইনাস আর টু এক্স সমান মাইনাস থ্রি, তাহলে অতএব টু এক্স প্লাস থ্রি সমান জিরো, অর্থাৎ একটি উৎপাদক হলো টু এক্স প্লাস থ্রি। তাহলে এবার টু এক্স প্লাস থ্রি দিয়ে এই রাশিটাকে ভাগ করতে হবে। চলো ভাগটা করে নিই। এবার আমরা টু এক্স প্লাস থ্রি দিয়ে ভাগ করব two x cube plus x square minus nine x minus নয়কে। তাহলে ভাগটা করো, তাহলে হবে এক্স স্কোয়ার দিয়ে যাচ্ছে, তাহলে two x cube plus three x square minus করো, তাহলে সাইন চেঞ্জ হবে, এটা মাইনাস, এটা মাইনাস, এটা কেটে গেল, তাহলে এটা হচ্ছে minus two x square minus nine x minus nine, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এক্স দিয়ে যাবে, তাহলে minus two x square minus three x, আবার বিয়োগ করছি, তাহলে সাইন চেঞ্জ হবে, তাহলে এটা এটা তো কেটে গেল, তাহলে এটা মাইনাস সিক্স এক্স আর মাইনাস নাইন, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিন দিয়ে যাবে, তিন দিয়ে তাহলে মাইনাস সিক্স এক্স আর মাইনাস নয়, সাইন চেঞ্জ করলাম, তাহলে কেটে গেল। তাহলে আমাদের ভাগফলটা পেলাম, আমরা পেলাম ভাগফল x square minus x minus three. তাহলে এবার আমরা মূল অঙ্কে যাচ্ছি। তাহলে মূল অঙ্কে আমরা এভাবে করব। আচ্ছা, এখানে লিখে রাখি একটু, আমরা উৎপাদক পেয়েছি টু এক্স প্লাস থ্রি আর ভাগফল পেয়েছি x square minus x minus three, অর্থাৎ আমরা এই লাইনটা বাদ রাখবো, পরের লাইনে লিখবো এই ভাগফলের সঙ্গে এগুলো গুণ হবে, অর্থাৎ x square into two x plus three minus x into two x plus three এবং minus three into two x plus three. এটা মুছে দিই। আচ্ছা, এবার এই যে এই লাইনটা হলো, এবার এই লাইনের পর এই লাইনের পর আমরা এই লাইনটা করব কিভাবে, এটা গুণ করে দেবো। তাহলে গুণ করে দাও, তাহলে হবে two x cube plus three x square minus two x square মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এক্স মাইনাসে প্লাসে মাইনাস তিন তিরিকে নয়। এবার পরের লাইনটা কমন হচ্ছে আমাদের টু এক্স প্লাস থ্রি, তাই টু এক্স প্লাস থ্রি এটা কমন, আর ব্র্যাকেটে থাকবে x square minus x minus three. তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তোমরা লক্ষ্য করবে যে এইটা যে এখানে x square minus x minus three, এটা যদি মিডিল টার্ম ফ্যাক্টর হয় তাহলে মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে, কিন্তু এখানে মিডিল টার্ম ফ্যাক্টর হবে না, তাই এটি হলো উত্তর। তো এভাবে আজকে জিরো ফ্যাক্টরের অঙ্কগুলো ক্লাস নাইনের সমস্ত অঙ্কগুলোই প্রায় দেখালাম। তাই আমরা এখানেই এই জিরো ফ্যাক্টর শেষ করছি। আগামী পর্ব থেকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.